আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Narundi Bazar থেকে আমলিতলা বাজারের পূর্বে হামিদুলের মোড়, এই হামিদুলের মোড় থেকে আমরা হাতের ডান দিকে ঢুকে গেলাম।
হামিদুল একেবারে পাকা করে দোকান দিছে।
প্রিয় দর্শক, এই রাস্তা দিয়ে আমরা Dokhin Para Pul হয়ে
এটা ওর বাড়ি, এটা ওর
হ্যাঁ,
গোপালপুর রাস্তায় যাব।
বাড়ি তো, বাড়ি করা একবারে।
তো প্রিয় দর্শক, আমি এখন বলতেছি আপনাদের দুই হাজার সালের পূর্বের কথা। তখন এই রাস্তাতে হেঁটে যেতাম গোপালপুর। তো আসলে তখনকার রাস্তা আর এখনকার রাস্তার ভিতরে আসলে ব্যবধান দেখা যাচ্ছে না। তখনও মাটির রাস্তা ছিল, এখনো সেই মাটির রাস্তায় রয়ে গেছে। তবে আগে মাটির রাস্তা থাকলেও এইখানে মানে একটা মেইনটেনেন্স বা মাটি দিয়েই মাটির রাস্তাকে মানে চলাচলের উপযোগী করে রাখা হতো। তো আসলে এই রাস্তায় ঢুকে দেখলাম মাঝে মাঝে বেশ কিছু জায়গায় অনেক গর্ত, যেগুলো আসলে চলাচলের অনুপযোগী হয়ে গেছে।
যে গোপালপুর মেলা হইলে এই রাস্তা দিয়ে কত হাঁটতে হাঁটতে গেছি গোপালপুর,
যদিও এখন ওইরকম বর্ষার সিজন না, তাতে এই অবস্থা। তো আসলে বর্ষার সিজনে এই রাস্তায় কি হবে এটা আসলে বলা বাহুল্য।
দিন শেষ।
তো প্রিয় দর্শক, আমি যেটা বলতেছি, সেই দুই হাজার সালের পূর্বে যখন যেতাম তখন মূলত আসলে আহ, বিশেষ করে চৈত মাসের পহেলা তারিখ থেকে যে গোপালপুর মেলা হতো, আর কোথাও না গেলেও তো এই গোপালপুর মেলার উদ্দেশ্যে এদিক দিয়ে হেঁটে যেতাম।
প্রত্যেক বছরই দুই তিন দিন চলে গেছে। এই রাস্তা দিয়ে তো বহুত দিন যায় না।
তখন যারা যেতেন তারা বলতে পারবেন দুই হাজার সালের পূর্বের কথা। কিন্তু এত বছর পার হয়ে গেল, প্রায় পঁচিশ বছর পার হয়ে গেল, কিন্তু এত দেশ উন্নত হয়েছে, কিন্তু আসলে এই রাস্তাটা সেই পূর্বের অবস্থায় রয়ে গেছে।
ভিডিও করা লাগবো,
তো আসলে যতটুকু বুঝতে পারলাম যে আসলে রাস্তাঘাট না থাকলে, আহ যোগাযোগ ব্যবস্থা ভালো না হলে আসলে আহ যেই দুর্ভোগ পোহাতে হয়, তো এখানে আসলে যারা যাদের বাড়ি আছে আসলে সেটা তারা ভালো জানে।
আমার জন্য মতো মতো এই রাস্তা এই রাস্তায় গেছিলাম, আইছিলাম কাঁচা অবস্থায়,
তো প্রিয় দর্শক, আমরা
সলিং হয়ে গেছে।
আহ সেই স্মৃতি ধারণের জন্যই আবারও এই রাস্তার ভিডিও করতেছি।
কত পরিবর্তন না,
তো আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আহ দক্ষিণ পাড়া পুলের দিকে। তো এই রাস্তা জায়গাগুলা সম্পূর্ণই পরিচিত, তবে আহ পরিচিত জায়গাটা এখন
মাঝখান থেকে একটু
তখন বেশ চাঁদা হইতো,
অপরিচিত লাগতেছে অনেকটা। আসলে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে, অনেক নতুন বাড়ি হয়েছে।
চেয়ারম্যান টেয়ারম্যান বা মেম্বার
তো সেটা আর বলে লাভ নেই, কারণ সময়ের পরিবর্তনে আহ, এটা প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে। তো যে জিনিসটা হচ্ছে এখানে ঢুকে সেই গ্রামের যে একদম আহ মাটির গ্রান এখানে আসলে আসলে সেটা বোঝা যাচ্ছে। এবং এই রাস্তা দেখে আসলে বোঝার উপায় নেই যে নরুন্দিতে এরকম একটা রুট এখনো এরকম
এটা কি ওই যে কাটাখালি ফুল, এটা না নাকি
হ্যাঁ হ্যাঁ
আহ মাটির রয়ে গেছে। যে কারণ
কাটাখালি ফুলের রাস্তা না?
হুম,
মিনিমাম হয়তো বা ইটের সোলিং করা যেত।
কাটাখালি কি কয় ওটা মাইসে ওটা কয়, ওই যে ওটা রে
তো যাই হোক, আহ, সেটা নিয়ে আসলে আমাদের কথা বলে
এটা কি কয় যে মাঝখানে যে ফুল গাছ একটা একটা,
কি কুল জানি কয়,
নাই। তো যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে আহ
বেদের কুল।
হ্যাঁ ভেজের ফুল।
সরি দক্ষিণ পাড়া পুলের দিকে। তো এই দেখতেছেন এইখানে হয়তো খেয়াল করলে দেখা যেত হাতের বাম পাশে আহ, বেশ কিছু
না, বেদের কুল না তো, বেদের কুল তো ওই সলিগন্ধাটা। এটা হলো
এটার নাম তো কি রাস্তা?
ই ছিল। যাই হোক, আহ, আমরা আস্তে আস্তে দক্ষিণ পাড়া
হ্যাঁ, স্কুলটার নামটা জানি
আমি আমি জানতাম যে এটা কাটাকালি করব, পরে শুনলাম যে ওইটা কাটাকালি।
পুলের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই যে একটা মসজিদ দেখা গেল, তো আমরা মসজিদটা পার হয়ে যাচ্ছি।
এই ফুলটার নামটা আমি সঠিক
তো প্রিয় দর্শক, যেটা বলতেছি আসলে সেই ছোট সময় এদিক দিয়ে গেছি, তো অনেক কিছু এখন আসলে ভুলে গেছি।
ওটা তো বন্ধুরা ফুলটা। হুম, হ্যাঁ।
অনেকের বাড়ি চিনতাম বা অনেক পরিচিত ছিল, ফ্রেন্ড সার্কেল, অনেক কিছুই ভুলে গেছি আসলে।
শুনলাম এটাই কাটাকালি বন্ধুরা যেটা।
অনেক ব্যবধান, পঁচিশ বছরের ব্যবধান। তো প্রিয় দর্শক, আপনাদের উম ভিডিওটি দিতেছি যে যারা হয়তো, আমি হয়তো পঁচিশ বছর পর গেছি, যারা হয়তো এখনো পঁচিশ বছর না, তারাও অনেক আগে গেছেন, হয়তো এদিকে আর আসেন নাই কখনোই বা কোনো একদিন গেছিলেন, তো তারা হয়তো দেখলে সেই স্মৃতিগুলা মনে পড়বে। তো দেখতেছেন যে আশেপাশে অনেক ঘর বাড়ি, কিন্তু আসলে রাস্তাটা এই দেখেন পুরাটাই কাঁচা। এখানে আসলে বৃষ্টি হলে এই রাস্তায় মনে হয় না চলাচলের উপযুক্ত থাকে। তো বিশেষ করে হয়তোবা হেঁটে চলাচল করা লাগে, কারণ কাদা হয়ে গেলে তখন অটো বা ভ্যান আসলে প্রবেশ অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে এই দক্ষিণ পাড়া যে পুল, সেই পুলের কাছাকাছি চলে আসছি। সামনে খেয়াল করলেই হয়তো দেখা যাবে যে বাড়িগুলা পার হইলেই আহ পুলের এই মাঠটা বিশাল বড় এক মাঠ, মাঠের মাঝখানে পুল। আসলে এটা তখন ছোট ছিলাম, কত উঁচা, যদিও এখনো আহ সেই উঁচায় আছে, কিন্তু আসলে বড় হয়ে যাওয়াতে সেই উঁচাটা আসলে সেরকম উঁচা লাগে না। তো আসলে এইটুকু আগে উঠলে মনে হতো অনেক উপরে উঠতেছি, মনে হয় পাহাড়ের উপরে উঠতেছি। তো প্রিয় দর্শক, সেই আহ কাঙ্ক্ষিত আহ পুলের দেখা গেছে, dokkhin para pul.
এটার নামটা জানি কি?
এটা আসলে অনেক উঁচা পুল, মানে এই মাঠ থেকে
লাগবো?
হ্যাঁ।
মাঠের তুলনায় অনেক উঁচা।
লাগবো?
তো আমরা এখন এই যে দেখতেছেন পুলের উপরে উঠে গেলাম। তো প্রিয় দর্শক, আসলে এই পুলটা আহ কখন নির্মাণ হয়েছে বা কত সালে সেটা জানা নাই, কিন্তু আহ তখনকার হয়তো এত আধুনিক ছোঁয়া ছিল না।
দাঁড়াও, কত ছিল পুলে? আমি তো খালি দেখি টাকা মানে করছে, যত মোটর সাইকেল না হইলে উঠতো না।
আধুনিক ছোঁয়া না থাকা সত্ত্বেও এই পুলটা এখনো সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে। তো প্রিয় দর্শক, দেখতেছেন আমরা পুলের উপর একটু দাঁড়িয়েছি, চারদিকের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি মাঠের। তো এখানে আরেকটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন, এই দূরে যেই বাড়িগুলা দেখা যায়, তো এই মাঠটা আসলে পুরাটা অনেক বড় মাঠ ছিল, এই বাড়িগুলা সব ছিল না, কিছু কিছু বাড়ি নতুন হয়েছে।
এই পুলের নামটা কি? হ্যাঁ, দক্ষিণ পাড়া। এর আগে অন্য কোনো নাম ছিল না? হ্যাঁ, আশেপাশে এগুলো কোনো বাড়ি ছিল না এক সময়, যদিও এখনো বাড়ি দেখা যাচ্ছে। এইখানে ডিপ মেশিন টেশিন দেখা যাচ্ছে। আসলে এটা পুরাটাই ফাঁকা একটা মাঠ ছিল। এই যে দেখেন মাঠের মাঝখানে এখন বাড়ি। আসলে এই বাড়িগুলো এক সময় ছিল না।
তো প্রিয় দর্শক, এই দেখতেছেন পুলের সাথেই আরেকটা বাড়ি দেখা যাচ্ছে।
যাক, আমরা এখন আবার সামনে যাব।
তবে এই যে মাঝখানে যে বাড়িটা, তো আমার যতটুকু মনে আছে এই বাড়িটা ছিল না।
এই পুলটা দেখেন এখনো বেশ উঁচু, এবং এটা আসলে এই মাঠের পুরো পানিটা এই এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে।
তো ওই যে আরো সামনে দেখা যাচ্ছে মাঠের মাঝখানে আসলে এখন একান্নবর্তী পরিবার ভেঙে যেই সিঙ্গেল পরিবারের রূপান্তরিত হচ্ছে, যার ফলে বাড়ির সংখ্যা বেড়ে যাচ্ছে, সাথে জনসংখ্যা তো আছেই, জনসংখ্যার সাথে সাথে ঘর বাড়ির সংখ্যাও বেড়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা পুল থেকে নেমে আবারও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আসলে এই যে দেখতেছেন, আহ, খেয়াল করলে দেখতে পারবেন এই যে একটা বাড়ি, তো এটা আসলে অনেকটা বলা যায় কি এই যে মাঠের মানে মাঝামাঝি একটা পর্যায়ে ফাঁকা জায়গায় ছিল, যদিও এখন বাড়িগুলা অনেকগুলা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আহ, যেটা বলতেছিলাম যে সময়ের পরিবর্তনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, কিন্তু এইখানে আসলে সেই উন্নয়নের ছোঁয়া বা কোনোটাই লাগে নাই দেখা যাচ্ছে। তো সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে গেলে যেই আমরা হয়তো গ্রামের আবহাওয়া খুঁজি, তো এইখানে আসলে সেই গ্রামের আহ যেন প্রকৃত পরিবেশটা বা সেটা এখানে আসলে পাওয়া যায় বা অনুভব করা যাচ্ছে যেন এখন পুরা গ্রামের মাঠের মাঝখান দিয়ে মেঠো পথ যেটা বলি আমরা, হয়তো সেই মেঠো পথ ধরে এগিয়ে যাচ্ছি। তো এখানে প্রিয় দর্শক জিনিস খেয়াল, একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন সেই রাস্তার মাঝে যে দুবরা বা একটা ই ছিল, আইলের মতো ছিল, সেগুলো এখনো সেই রকমই আছে যেটা গত পঁচিশ বছর আগে দেখেছিলাম।
ওইদিকে যে একবার গ্রামের ভিতরে ঢুকছিলাম, গারো অঞ্চলের ভিতরে।
তো দেখতেছেন এখন আমরা মাঠ পেরিয়ে আবারও গ্রামে প্রবেশ করতেছি।
পরে দেখলাম যে ওইদিকে প্রায় সব খ্রিস্টান, গারো আছে, মুসলমানও আছে।
তো প্রিয় দর্শক, সামনে গোপালপুর রুট, তো আমরা আজকের ভিডিও এই রুট পর্যন্তই দিব।
এলাকাটা খুব সুন্দর, প্রত্যন্ত অঞ্চল, ওনার কোনো সুযোগ সুবিধা নাই।
তো প্রিয় দর্শক, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।
ওই জায়গায় একটা মানুষ বিপদে পড়লে কেমনে যাবো, কোনো মানুষ নাই। দিনের বেলা আমরা যখন গেছি না, কোনো মানুষ নাই,
আর
দিনের বেলায় ভয় করবো।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অন কোন দিকে যাবো? Narundi
তো আমরা এই গোপালপুর রোডের কাছে চলে আসছি এবং প্রিয় দর্শক, এই গোপালপুর রোড থেকে ঢোকার সময় আমার যতটুকু মনে আছে এখানে একটা বট গাছ ছিল, বড় ধরনের একটা বট গাছ ছিল, সেটা এখন আর নেই।
রাস্তা তো শেষ।
তো প্রিয় দর্শক, আমরা গোপালপুর রোডে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।